মায়ের ভালোবাসা আর সন্তানের আবেগ ছাড়াও এই পৃথিবীতে অনেক সম্পর্ক রয়ে গেছে যা সম্পূর্ণরূপে মায়ার বন্ধনে গড়ে উঠেছে। তবে সব সম্পর্কের শেষ পরিণতি সুখের হয় না, এটা আমরা সবাই জানি। আজ এক কচ্ছপের সাথে দরিদ্র এক বাংলাদেশি পরিবারের মায়ার সম্পর্কের করুণ বিদায়ের কথাই আপনাদের জানাবো। সুন্দরবন এলাকার এক জেলে পরিবারের কাছে দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে একটি kocchop পালিত হয়ে আসছিল। খুব একটা খারাপ ছিল তা কিন্তু নয়। এই পরিবার কচ্ছপটিকে নিজেদের পরিবারের সদস্যদের মতো করেই লালন পালন করে আসছিল। এর মাঝে পরিবারের ছোট সদস্যরাও বড় হয়ে উঠেছে, কচ্ছপও বড় হয়েছে। বর্তমানে কচ্ছপটির ওজন আঠারো কেজি। পরিবারের সদস্যদের সাথে কচ্ছপটি খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নিয়েছে। সবার সাথে মিলেমিশেই সে বড় হয়ে উঠছে। কিন্তু সমস্যা অন্য জায়গায়। যেভাবেই হোক বন বিভাগের লোকজনের কাছে এই কচ্ছপের কথা পৌঁছেছে এবং পরিবেশ রক্ষার কথা বলে এই পরিবারের কাছ থেকে কচ্ছপটি উদ্ধার করে কোনো এক চিড়িয়াখানায় স্থানান্তর করার পরিকল্পনা হাতে নেয়। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয় kocchop পালনকারী ওই পরিবারকে কিছু অর্থ দিয়ে কচ্ছপটি ভাওয়াল ন্যাশনাল পার্কে স্থানান্তর করা হবে। সেই হিসেবেই কাজ শুরু হয়। বিপত্তি ঘটে যেদিন কচ্ছপটিকে নিয়ে আসা হবে সেই দিন। এই পরিবার এবং কচ্ছপের মাঝে দেখা যায় হৃদয় ভাঙা এক কষ্টের মুহূর্ত, যে দেখে কেউ আবেগ ধরে রাখতে পারে না।